তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকে আবার আমি চলে এসেছি। আজকে আমার রান্নাঘরে আমি এসে দেখো, এই যে এসে আমি কি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি। আর আমি তো বলি আমার রান্নাবান্না খুব সহজসাধ্য এবং সহজপাচ্য, যাতে করে হজমেও বিঘ্ন না হয়, শরীরের কথা ভেবেই একটা হেলদি রেসিপি আমি সবসময় করার চেষ্টা করি, যেটা আমার পরিবারের কাছে আমার খুব সেফ লাগে। আর পরিবার সুস্থ থাকলেই আমার মন সুস্থ, সেই সব কথা মনে করেই আজকে আমি রেসিপি, আর প্রত্যেক দিনের আমার এই রেসিপিগুলো এইরকম কথা ভেবেই থাকে। আর তোমরা যেভাবে আমাকে ভিডিওগুলো দেখে কমেন্ট করো, লাইক করো, আর একদম পরিবারের সদস্য হয়েছো, সেই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো আর এই ব্লগ করতে তোমরা খুবই উৎসাহিত করছো, সেই জন্য তোমাদেরকে আর একবারও ধন্যবাদ জানাই। চলো এবার মূল রেসিপিতে তোমাদেরকে নিয়ে যাই। দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নে দিয়ে দেবো, আমি ফোড়নে দিয়ে যাব দিয়ে দেবো কালো জিরে। এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি। আর এরপরে আমার এই সবজিগুলো কেটে রাখা, আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আছে আলু আর পটল। এই আলু পটলটাকে ভালো করে আমি ভেজে নেব। আলু পটলটাকে ভেজে নেব, একটু ভাজতে দেবো। আর এর মধ্যে দেখো কালকে আমার এই চশমাটা এই দেখো ভেঙে গেছে। এই ফ্রেমের চশমা পরে আমার প্রত্যেকটা ভিডিওই প্রায় দেখবে, কিন্তু আজকে এই চশমাটা আমি পরে তোমাদের সঙ্গে ভিডিওর সামনে ভিডিও করছি। চশমাটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, কারণ এই চশমাটা আমার আগে করা ছিল, আমি ইউজ করতাম না। এটা খুব মজবুত চশমা এবং খুব ছোটোবেলার চশমা বলে আমি খুব পছন্দ করতাম, কিন্তু দেখো ডাঁটিটা ভেঙে গেছে। যদি ঠিক করা যায় ঠিক করব, কারণ এটা আমার খুব ইউজেবল চশমা। তাই তোমাদেরকে এটাও একটু জানিয়ে দিলাম। হঠাৎ করে এই চশমা দেখে তোমরা হয়তো অবাক হবে, কিন্তু এই চশমাটা আগে করা ছিল, সেই জন্য চশমাটা পরতে অসুবিধাও হচ্ছে না, পাওয়ারটাও ঠিক ছিল। তাই তোমাদেরকে বলছি এই চশমাটা পরে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাও। আর এইদিকে আমার আলু পটলটা প্রায় ভেজেই ফেলি, মানে ভাজা ভাজাই হচ্ছে, একটুখানি আমি জাস্ট কষিয়ে নেবো, পটলের গা থেকে যে জলটা আছে সেটা যাতে বেরিয়ে যায় সেরকমভাবে একটু ভেজে নেবো। তারপরে আবার তোমাদেরকে রেসিপির মধ্যে নিয়ে আসবো কী কী মশলা দিচ্ছি।
এইবারে কড়াইয়ের মধ্যে কি কি দিয়ে দিয়েছি আমি মশলার মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি আমি একটু ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে দিয়ে দিয়েছি নুন, আন্দাজ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো যাতে সবজির গায়ে গায়ে লেগে যায় সেইভাবে আমি আবার একটু কষিয়ে নেব। ঠিক আছে, এই কষিয়ে নেওয়ার পর কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে, এটা কিন্তু শিলে বেটে নিয়েছি। দেখো একটা পেস্ট করে নিয়েছি, এটা শিলে বেটে নিয়ে জাস্ট জল দেওয়ার আগে খুব বেশি মশলাটা দিয়ে কষ কষাবো না, কারণ এই জিরে আদা ধনের স্মেলটা চলে যাবে, তাই এ বেশি না কষিয়ে ওটা এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। যেহেতু আজকে আমার বর দুপুরে খাবে না, সেহেতু আমি এবং আমার ছেলে আজকে খাবো, সেই জন্য খুব অল্প বিস্তর রান্না হবে। আর সেই রান্না তো রান্নাঘরে এসে সেই রেসিপিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখানোর পর এরপর ওই রেসিপিতে সামান্য কিছু দিয়ে আমি রেসিপিটাকে সারবো। চলো এবার তোমাদেরকে দেখাই আছে। দেখো ফুটে উঠেছে, ঢাকনাও খুলে দিয়েছি। এর মধ্যে আমি মাছ দিয়ে দেবো। এটা হচ্ছে কাতলা মাছের পিস ভেজে রেখেছিলাম, দুজনের জন্য দুটো, আর একটু কাটা। তোমরা আগের ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই যে আমার ছেলে মাছ ভালোবাসে না, তাই আমার এবং ছেলের জন্য অল্প করে অল্প ছোট মাছ একটু আমি নিলাম। আর সেই মাছ আর কালকে কিছু লাইফে দেখেছো একটু মাংস আছে, সেটা দিয়ে সারবো। তারপরে যদি রেসিপিতে আসি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তোমাদের কাছে বলতে মানে শেয়ার করতে আমার ভালোই লাগছে, কারণ বলছি দেখো সংসার বড় হলে অনেক ক্ষেত্রে অনেক ঝামেলা হয়, কিন্তু প্রচুর আনন্দ। খেতে বসার সময় যে কী যে আনন্দ হয়, এটা একসময় আমার ছিল, সেটা আমি ফিল করতে পারি। কিন্তু দেখো এখন আমি তুমি সংসারে তুমি আমি ছাড়া মুখ দেখা দেখি ছাড়া আর কিচ্ছু নেই। আমি তোমার দিকে চেয়ে বসে আছি, তুমি আমার দিকে চেয়ে বসে আছো, ব্যাস আর কিছু না। খেতে বসে কত গল্প, কত মজা, কত দুনিয়ার কথা, কিছু অজানা কথা, কিছু জানা কথা কত রকমভাবে শেয়ার করা যায়, কিন্তু ছোট সংসারে সেগুলো আর কিছু নেই। সেই জড়বস্তুর মতন খালি খাও আর পেটটা ভরুক, ব্যাস, আর কিচ্ছু নেই। তা সেই সেই জন্য বলছি, ছোট সংসার হয়তো অন্যদিকে কোনো আনন্দ আছে, কিন্তু বড় সংসারে মানে যেটাকে আগে বলতো একান্নবর্তী, একান্নবর্তী তো সংসার এখন আর নেই, তবুও যে আট দশজন ফ্যামিলিতে খেতে বসার মজাটাই আলাদা। তোমরা যদি আমার এই কমেন্টটা ভালো লাগে একটুখানি রেসপন্স করো, কারণ আমি খুব ফিল করি যে একসঙ্গে খেতে বসার যে কি মজা, তা হয়তো পরিমাণে কম আছে, কিন্তু ভাগাভাগি করে খাওয়ার যে কি মজা, ও কম পেলে ও বেশি পেলেও আমি পেলাম না, এই যে নানান ধরনের খুনসুটি, সত্যি মানে আমার আমি একাকত একাকিত্ব যে থাকা সেইটাকে একদম রিমুভ করে দেয়, আর তার মজা যে কি আমি নিজেই ফিল করেছি। তা তোমার যদি এই কমেন্টগুলো একটুখানি মন ছুঁয়ে যায় তাহলে একটুখানি বলো যে আমি ঠিক বলছি কি না। চলো আবার একটুখানি পরে রেসিপিতে চলে যাব। এরপরে ওই রান্নাটা মানে রেসিপিটা আমি নামিয়ে নেবো। হয়ে তো গেল যে মাছ দিয়ে এবার নামিয়ে নেব।